সকালবেলা ঘুম থেকে আগে ড্রেসটা চেঞ্জ হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি ভালো করে। আজকে সকালবেলা ভাবলাম আগে চুলটা আঁচড়ে নিই, পরে হচ্ছে পড়তে বসবো আর জানলার এই সমস্তটাই খুলবো। আর এতক্ষণে মাও উঠে পড়েছে, মা উঠে ওই বাইরের উঠোনটা ঝাড় দিচ্ছে। আর আমাদের তো বাইরের উঠোনটা অনেকটাই বড়, আর কালকে যেহেতু পাতা পরিষ্কার করা হয়েছিল, কালকে তো এমনি ঝাড় দেওয়া হয়েছিল, তারপরে হচ্ছে এখনও কিছু পাতাগুলো মানে রাস্তার ধারে রয়েছে, সেইগুলো হচ্ছে ভালো করে ঝাড় দিতে হবে। আর আমাদের উঠোনটা যেহেতু অনেকটাই বড়, অনেকটা জায়গায় ঝাড় দিতে হয়, সেই জন্য অনেকটা সময়ও লাগে মায়ের ঝাড় দিতে। আর এইদিকে দেখো চুলটা আজকে একটা খোপা করে নিয়েছি, আর তারপরে জানলাটা খুলে দিচ্ছি। জানলাটা খুলে দিলে বেশ বাইরের হাওয়াটা ঘরের ভিতরে ঢুকবে, বেশ ভালোই লাগবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে চুলটা বেঁধে নিয়েছি, একটা খোপা করে নিয়েছি, আর এইদিকে জানলাটাও খুলে দিয়েছি সকালের হাওয়া বাতাসটা যাতে ঢোকে ঘরের ভিতরে। আর তারপরে এখন হচ্ছে পড়তে বসবো, তারপরে বাদ বাকি যা সমস্ত কাজ থাকবে তোমরা তো সবটাই দেখতে পাবে। তোমরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো।
এই যে এখন পড়তে বসে পড়েছি, আর এর মধ্যে মায়ের সমস্ত কাজ প্রায় সারা হয়ে গেছে। আর আজকে আমি আর মা দুজনেই একসাথে সকাল সকাল উঠেছি, কেন সামনেই তো পরীক্ষা, সেই জন্য এখন ওই সাড়ে পাঁচটা বাজে, এখন হচ্ছে পড়তে বসে পড়েছি। ওই পাঁচটা পনেরো কি পাঁচটা কুড়ি নাগাদ হচ্ছে ঘুম থেকে উঠলাম, অতটা মাথায় নেই কখন। আর এখন হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন হচ্ছে পড়তে বসে পড়েছি। আর পড়াগুলো সমস্তটাই ভালো করে করে নিচ্ছি। আর এর মধ্যে বোনও ঘুম থেকে উঠে পড়েছে, আর সেই জন্য হচ্ছে বোন ফ্রেশ হয়ে নিয়েছে, আর তিনজন মিলে একসাথে চা খেতে বসে পড়েছি। আজকে মা এই কাচের তিনটে কাপ বের করেছিল, এইটাই করে আজকে ভাবলাম চা খাওয়া হবে সেই জন্য। আর এই যে এই নোনতা মিষ্টি টাইপের একটা বিস্কুট দিয়ে আজকে চাটা খাওয়া হবে। আজকে বোনের স্কুলে টিফিনে মা চাউমিন বানিয়ে দেবে, সেটা শুনে তো বোন খুবই খুশি। এইখানে মা হচ্ছে চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছে, এখানে ডিমটাও ভেজে রেখে দিয়েছে। আর এইখানে এই যে আলু, গাজর, বিনস, আলু, পেঁয়াজ সব কিছু, কাঁচা লঙ্কাও একসাথে দিয়ে এখন ভাজা চলছে। এটা করে ভালো করে ভেজে সেদ্ধ হয়ে যাক, তারপরে এই যে চাউমিনটা দিয়ে ওটাই নাড়া হবে, আর ডিমটা তো পরে দেওয়া হবে। এখন হচ্ছে চাউমিনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে।
এইদিকে দেখো মা চাউমিনটা দিয়েও দিয়েছে, দিয়ে এখন ভাজা ভাজা ভালো করে করছে। মা একটু সসও দিয়েছিল, এখন সসটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আর ডিমটাও দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমার মায়ের চাউমিনটা তৈরিও হয়ে গিয়েছে। তারপরে আমি স্নান করে এইদিকে পুজো করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য পুজো করতে অনেকটাই সময় লাগে। আলপনা দিয়ে সুন্দর করে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আর আজকে ওই ডবল টগর ফুল ফুটেছিল, ওইটা দুটো ফুটেছিল, গোপু সোনাদের দিয়েছি। আর বাজার দিয়ে একটু গুজিয়ে কিনে এনেছিলাম, সেইটা দিয়ে ঠাকুর কাছে সেবাটা দিয়ে নিয়েছি। আর এখনও লক্ষ্মীর বই পড়িনি, একটু পরে পড়বো। আর পড়াও হয়ে গিয়েছিলো আমার লক্ষ্মীর বই, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই দিকে দেখো চাউমিনটা এখন আমি আর মা হচ্ছে খেয়ে নিচ্ছি। আর এখানে চাউমিনটা আমার এতই খেতে ভালো লাগে আমাদের, মানে আমার বলে না, আমাদের সবারই। আর মায়ের হাতের চাউমিন তো বেশি ভালো লাগে, এমনি বাইরের তো ভালোই লাগে, কিন্তু মায়ের হাতের মতন আর কজন রান্না করে বলো। এইদিকে আমার মায়ের দুপুরে রান্নাও হয়ে গেছে, আর এখন আমরা খেয়ে নেবো। আর বোন তো স্কুলে গেছে, বোন এলে আর খাবে। হচ্ছে আজকে দুপুরের মেনুতে ছিল ভাত আর গাজর আলু ভাজা, আর তার সাথে করেছিল মা এই যে দই মাছ। আর দই মাছটা খেতে তো খুবই ভালো লাগে আমাদের। আর একটু হচ্ছে গ্রেভিটা বেশিই রেখেছে, কেন ভাত দিয়ে খেতে হবে। আর আমাদের একটু ঝোল ঝোল না হলে ভালোও লাগে না। আর বিকেলবেলা দেখো আকাশটা কী পরিমাণ মেঘ করেছে আর ঝড় উঠেছে। বৈশাখ মাসটা শুরু হয়ে গেল না, সেই জন্যই এত মেঘ ঝড়। এই হচ্ছে প্রথম হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে। সেই চড়কের দিন ঝড় হয়েছিল, এই দিন আর বৃষ্টি হয়নি, কিন্তু আজকে মনে হচ্ছে বৃষ্টিটাও হবে, কিন্তু দেখা যাক কতটা কি হয়। আর দেখো কী পরিমাণে হাওয়া দিচ্ছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, তো গাছগুলো এত হাওয়াতে দুলছে, তো বেশ ঠান্ডা হাওয়া একটা স্রোত বয়ে যাচ্ছে। আর গাছের পাতাগুলো অনেকটাই ঝরে পড়ছে এই হাওয়াতে। আর এইখানের মেঘটা দেখো কি কালো অন্ধকার ঘন মেঘ।
বৈশাখ মাস শুরু হয়ে গেছে, এই দেখলেই বোঝা যায়। দেখো আকাশ ভর্তি পুরো মেঘ আর কত হাওয়া দিচ্ছে। আজকে বিকেলবেলায় দেখো বিকেল থেকেই ঝড় ওঠা শুরু করে দিয়েছে। আকাশে তো কালো মেঘ ভর্তি, তোমাদের তো দেখালামই। আর কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভালোই জোরে হাওয়াটা দিচ্ছে। আজ বৃষ্টি হবে কি বলতে পারছি না, কিন্তু মেঘ তো প্রচুরই করেছে, বৃষ্টি হলেও হতে পারে। কিন্তু এই হাওয়াটা দিচ্ছে বেশ, গরমের দিনে তো বেশ আরামও লাগছে। কত হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ? ওইদিকের মেঘটা দেখো পুরো কালো হয়ে রয়েছে, কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে সেটা তো বুঝতে পারছি না, কিন্তু প্রচুর মেঘ হয়েছে। আর আমাদের কুমড়ো গাছটা দেখো হেলে শুয়ে পড়েছে, মানে এটা সকালেই শুয়ে পড়েছিল কঞ্চিটা, এই কঞ্চিটা মানে সরে গিয়েছে সেই জন্য। আর এটা ঝড়ের জন্য কিন্তু ওড়ে মানে হেলে যায় না, তোমরা ভেবো না যে ঝড়ের জন্য, এটা সকালেই হয়তো কোনো কারণে হেলে গিয়েছিল। আর এখন দেখো কত হাওয়া দিচ্ছে।
চারিদিকে হাওয়া আর মেঘ। ঝড় বৃষ্টি হলে ভালো লাগলে হবে কি, কিন্তু আমাদের এইদিকে যা কারেন্ট চলে যায়, একটু হাওয়া দিলে আমার সেটা ভালো লাগে না। বৃষ্টি ঝড় এমনি ভালো লাগে, কিন্তু ঘরে যেন ইলেকট্রিক থাকে। আর আমাদের তো হচ্ছে চারিদিকে মাটি, তাই হচ্ছে যেখানেই যাবে কাদা কাদা, আর পুকুরে নেমে সমস্ত কাজ করতে হয়, সেই জন্য অনেকটাই অসুবিধা হয়। না হলে সারাদিন বৃষ্টি হলে কোথাও যাওয়ার না থাকলে বেশ ভালোই লাগে। আর এই বৃষ্টির সময় যদি খিচুড়ি রান্না করা যায় বেশ জমে যায়, কিন্তু বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি এটা একটা অন্যরকমই হচ্ছে ভালো লাগা। এক ফোঁটা করে করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আজকে গাছগুলোয় জল দেওয়া হয়নি, কেন মেঘ করেছিল অনেকক্ষণ আগে থেকেই, সেই জন্য আজকে আর গাছে জল দেবো না। বৃষ্টি তো হালকা হালকা পড়ছে, না হলে তেমন হলে কালকে সকালে গাছগুলোয় জল দেবো। তো চলো এবার বাড়িতে ঢুকে যাই, না হলে পুরো ভিজে যেতে হবে।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর অতটা এখনও জোরে বৃষ্টি পড়ছে না, হালকা একটু বৃষ্টি পড়ছে, হয়তো একটু পরে বেশ জোরে বৃষ্টি হবে। আর তোমাদের বলছিলাম, এই দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, এর মধ্যেই হচ্ছে এই ছাদের এইগুলো ড্রেনের সামনেগুলো কত জল জমে গেছে, হচ্ছে বেশ ভালো লাগছে। আর গাছগুলো বেশ আরাম পাবে। হচ্ছে আমাদের এই ছাদের গাছগুলো তো ভালো করে জল দেওয়া হয়, কিন্তু এই যে বড় গাছগুলো রয়েছে এইগুলোই তো আর জল দেওয়া যায় না, কিন্তু এই বৃষ্টির জল হলে ওরা বেশ আরাম পায়, পুরো গাছের মাথা থেকে গোড়া অবধি সুন্দরভাবে ভিজে যায়। আর এইদিকে কত জল জমে গেছে, এইদিকে আমাদের সিঁড়ির সামনেটা রয়েছে, এইখানে এত জোরে বৃষ্টি হয়েছে, এই জলটা জমে জমে যাচ্ছে এখন। এইদিকে মাকে বলেছিলাম আমি হচ্ছে দই পরোটা খাবো, হচ্ছে আজকে তো দই কিনে আনা হয়েছিল, সেই জন্য মাকে বলছিলাম অনেকেই তো খায়, আমারও খাওয়ার ইচ্ছে একটু দই পরোটা, সেই জন্য একটু টক দই আর পরোটা একটা মা বানিয়ে দিয়েছে, বলে এটা কি আগে দেখতে কেমন লাগে খেতে। আর তারপরে এই যে পড়তে বসে পড়েছি, আর দই পরোটাটা খেতে তো ভালোই লাগছিলো। আর মা জিজ্ঞেস করছিলো কেমন, আমি বলি টক টক মিষ্টি মিষ্টি ভালোই লাগছে। আর এইদিকে তারপর হচ্ছে পড়তে বসে পড়েছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমার বোনও হচ্ছে পাশে পড়তে বসে পড়েছে, এখন আমরা দুজন মিলে এখন পড়ে নেবো, পরে রাতের খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।